আজকে আমি এসেছি ধুবুলিয়া থানা, যে ধুবুলিয়া বটতলা, সেখানে তৃণমূল ব্লক কার্যালয়ের সামনে এবং এই ধুবুলিয়া থানার বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন ধুবুলিয়া বটতলার বরকত আলী শেখ মহাশয় এবং রয়েছেন জেলা পরিষদের মেম্বার নজরুল বিশ্বাস মহাশয় এবং উপস্থিত আছেন হায়দার মাস্টার এবং উপস্থিত আছে আসমত আলী মহাশয় এবং পিয়ার বক্স মহাশয় তিনি উপস্থিত আছেন এবং রাজ্জাক শেখ মল্লিক মহাশয় তিনি উপস্থিত আছেন এবং তার সঙ্গে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের সকল স্টুডেন্টদের। এবং আপনারা জানেন আগামীকাল ক্লাস টেনের ফাইনাল পরীক্ষা এক্সাম শুরু হবে এবং তারই বিষয়ে আজকে এখানে আলোচনা, যাতে সুন্দরভাবে এই ধুবুলিয়া বিধানসভা এরিয়ায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে পরীক্ষাটা হয়, এই জন্যেই একটা শান্তি শৃঙ্খলার আলোচনা সবাই সকলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে বিশেষ আমি কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরার জন্য জিজ্ঞেস করব। বাংলার বাড়ি গত দুই দিন তিন দিন থেকে বাংলার বিভিন্ন প্রান্তে জলের স্রোতের মতো মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো আমি বলবো আপনার এই ব্লকে কত হাজার মানুষ এই স্রোতের মতো অ্যাকাউন্টে টাকা পেলেন বাংলার বাড়ি
আমার কৃষ্ণনগর দুই নম্বর ব্লকে পাঁচ হাজার একটা বাংলার বাড়ি এসেছে, আর আমার অঞ্চলে আটশো বাইশ জন এসছে।
এবং আপনার অঞ্চলে?
তার মধ্যে সিক্সটি পার্সেন্ট ষাট হাজার টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এরা যে লিন্টার পয়েন্টে করবে আবার বাদ বাকি ষাট হাজার টাকা পেয়ে যাবে।
আপনার নাম?
যথাযথ। আমার নাম বরকত আলী শেখ, ধুবুলিয়া এক নম্বর পঞ্চায়েতের সদস্য।
এবং আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করব, এই যে পাঁচ হাজার একটা আপনার এই বিধানসভায় মানুষ ঘরের টাকা পেয়েছে স্রোতের মতো, এটা কি সর্বধর্মের সমস্ত শ্রেণীর মানুষই পেয়েছে? এখানে কি কোনো কিছু যাচাই বাছাই করা হয়নি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি যে প্রকল্পগুলি করেছেন সেখানে কোনো জাতি, ধর্ম, দল বিচার করেন না। তিনি সরকারি আমলাতে দিয়ে যেটা সঠিক তথ্য তুলে এসছে সেই তথ্যের মাধ্যমে যারা অসহায় পরিবার, যারা দুস্থ পরিবার, তাদেরই এই তালিকায় নাম এসছে। এবং সারা ভারতবর্ষের বুকে কখনোই একসঙ্গে সারা পশ্চিম বাংলায় কুড়ি লক্ষ ঘরের টাকা একদিনে তাদের অ্যাকাউন্টে ঢুকিয়েছে এবং এই ব্লকে আমাদের পাঁচশো পাঁচ হাজার একটা ঢুকেছে এবং এই অঞ্চলে আটশো বাইশটা পরিবারের টাকা কিন্তু একদিনে, যেদিন মুখ্যমন্ত্রী সিঙ্গুরে এই প্রকল্পের টাকা অনু অনুমতি দিয়েছেন সেই দিনই এই ব্লকে এবং সারা পশ্চিমবাংলায় যেটা কখনোই হয়নি, যেটা যেটা আপনি বলছেন স্রোতের মতোই সকলের টাকা ঢুকে গেছে। আমরা বিগত দিন দেখেছি যখন কেন্দ্র সরকার টাকা দিত ঘরের, তখন একটা অঞ্চলে দেখা যাচ্ছে এক হাজার বেনিফিশিয়ারি থাকলে প্রথম চালানে দিত একশো জনের টাকা, সেই একশো জনের টাকা ঢুকতেও দীর্ঘদিন তাদের অপেক্ষা করতে হতো এবং পঞ্চায়েতে যেতে হতো, ব্লকে যেতে হতো, তারা বিভিন্ন হ্যাকেল হতো। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী এমন একটি সরকার আমাদের, তিনি কিন্তু একদিনে সারা পশ্চিম বাংলায় সবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে। এটাই আমাদের সরকার, এটাই মানবিক মুখ্যমন্ত্রী।
এটা আবার শেখাতে হয়। এবং এই যে ঘরের টাকা প্রথম কিস্তির মানুষ পেয়ে গেছে এবং অ্যাকচুয়ালি যাদের ঘর নেই তারাই কিন্তু এই টাকাটা পাচ্ছে। এরপরে কয় মাস পর দ্বিতীয় কিস্তির টাকা পাবে বলে মনে হচ্ছে?
দেখুন, যেটা আমাদের সরকারি নিয়ম আছে যে যে যত দ্রুত সরকারি একটা প্রোটোকল আছে সেই পর্যন্ত যখন তাদের ঘরটা হয়ে যাবে তারপরে আমাদের সরকারিভাবে ইনকোয়ারি হবে, ইনকোয়ারির পর রিপোর্ট পাঠালেই সে তৎক্ষণিক তারপরের দিনই আবার তার সেকেন্ড কিস্তির টাকা ঢুকে যাবে। এখানে কারো সুপারিশ লাগবে না, এখানে কাউকে লাগবে না, আপন নিয়মেই সে সরকারির মাধ্যমে টাকা পেয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম নজরুল বিশ্বাস, আমি বর্তমানে জেলা পরিষদের সদস্য।
Thank you. এবং আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, এই যে সাধারণ গরিব পিছিয়ে পড়া মানুষ যারা আজকে বাংলার বাড়ি টাকা পেলেন, এই নিয়ে কি মতামত, তারা কতটা এই বিষয়ে হ্যাপি হলেন যদি একটু বলেন।
আমরা এই ব্যাপারে আমরা খুব খুশি। আমাদের এলাকার, আমাদের পঞ্চায়েতের, আমাদের যে এক নম্বর ধুবলিয়া ওয়ান, আমরা এই মানুষ মানে দুষ্ট পরিবার মানুষগুলি ঘর পাওয়াতে আমরা খুব মানে সন্তুষ্ট। মানুষ উন্নয়নে সরকার যে বলে দিয়েছে, এই সরকার আমরা যেভাবেই হোক আমরা রাখবো। আমাদের তৃণমূল সরকার থাকবে, থাকছে, থাকবে।
এবং আপনার কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যেভাবে সাধারণ মানুষদের এসআইআর যে হিয়ারিং নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে এবং যারা অরিজিনালি ভারতীয় নাগরিক তাদের কাছে বিভিন্ন প্রুফ দেখতে চাওয়া হচ্ছে নোটিফিকেশনের মাধ্যমে, এই বিষয়টা নিয়ে আপনি কি মতামত জানাবেন?
অ্যাকচুয়ালি যারা ভোটার আছে তাদের সব প্রুফ সব প্রুফ থাকাতেও তাও তাদের এসআই নোটিশ পাঠাচ্ছে, সব প্রুফ থাকা সত্ত্বেও।
এবং প্রত্যেকটা বিডিও অফিসে আমি ভিজিট করে দেখছি সেখানে একশোটা যদি মানুষ থাকে পঁচানব্বইটা মুসলিম, কিন্তু সেখানে পাঁচটা হিন্দু দেখা যাচ্ছে। এটা নিয়ে আপনি কি মতামত জানাবেন?
এরা সরকারি প্রোটোকল যেভাবে বিজেপি গভর্নমেন্ট পাঠাচ্ছে সেরকমই হচ্ছে। এটা রাজ্য সরকারের ব্যাপার না, সব সেন্ট্রালের ব্যাপার।
এবং যারা এই যে মুসলমান, যারা যাদেরকে লক্ষ্য করে বেশি বেশি নোটিশ দেওয়া হচ্ছে, তারা তো এখানকার স্থানীয়, আমাদের চোখে দেখা, কিন্তু অনেকে বাংলাদেশি চোখে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন আসতে তাদের নতুন, এবং তাদের অনেক রিলেটিভ এখনো বাংলাদেশে, তারা কি করে নোটিশ পায় না? তারা কি করে এই দেশের আসল নাগরিকত্ব বলে তাদেরকে নির্ধারণ করছে? এটা নিয়ে যদি একটু স্যার বলেন আপনি।
আমাদের এই অঞ্চলে আমার এই বটতলায় চারটে বুথ আছে, চারটে বুথে মোটামুটি সাড়ে তিন হাজার ভোটার আছে। তা সাড়ে তিন হাজারের মধ্যে প্রায় ছাব্বিশশো হচ্ছে মুসলিম ভোট, ছাব্বিশের মধ্যে প্রায় তেরো থেকে চোদ্দোশো এসআরের নোটিশ আসছে, কিন্তু সব নাইনটি নাইন পার্সেন্ট সব অ্যালাউ হয়ে গেছে, সব পরিচয়পত্র সঠিক, সব কিছু সব কিছু সঠিক রাখাতে দু হাজার দুইয়ের নাম থেকে তার জমি জায়গা তার কারো পাস করেছে, কেউ চাকরি করছে, আর নব্বই বছর বয়স তারও এসছে, পঁচানব্বই বয়স বছর বয়স তারও এসছে, হ্যাঁ এইভাবে এসছে। কিন্তু তারা আমাদের ইয়েতে হিয়ারিংয়ে সব অ্যালাউ হয়েছে, সব অ্যালাউ, আমি নিজে থেকে অ্যালাউ।
এবং আমি একটা কথা আপনার কাছে প্রশ্ন করব, এই যে এসআইআর যে বিষয়টা, এমনও মানুষ আছে যাদের কাছে পাসপোর্ট নেই, ওবিসি নেই, জন্ম সার্টিফিকেট নেই, কিন্তু আধার কার্ড ভোটার কার্ড বলে দিয়েছে not allow. তাহলে তারা কি ডকুমেন্টসের ভিত্তিতে শুধুমাত্র দু হাজার দুই সালে বাবা মায়ের নাম আছে বলে, কিংবা দেখা গেল দু হাজার দুই সালে কারো নামও নেই, বাবা মায়ের হয়তো সে সময় মারা গেছে তার আগেই, এই নিয়ে আপনি কি বলবেন? তারা কি সমস্যায় পড়তে পারে না?
দেখুন, এটা যেটা নোটিশ এসছে আপনারা দেখেছেন, প্রথমে ছিল ম্যাপিং নন ম্যাপিং, যেটা দু হাজার দুই সালিকা তালিকায় নাম থাকা দরকার, যাদের ছিল না তাদের ম্যাপিংয়ে বাদ গিয়েছে, আর যাদের ছিল তাদের ম্যাপিংয়ে নাম এসছে। কিন্তু সেখানে দেখা গেল সারা পশ্চিম বাংলায় সেখানে মৃত ভোটার, শিফট শিফটেড ভোটার এবং ট্রান্সফার এই নিয়ে টোটাল আটান্ন লক্ষ বাদ গেল। সেখানে কোনো রোহিঙ্গা মুসলিম পাইনি। সেখানে দেখা যাচ্ছে কিছু আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম বাদ গিয়েছিল। সেক্ষেত্রে দেখলো বিজেপি সরকার যে এই যদি হয়ে থাকে তাহলে আমাদের তো সমস্যা। সেই হিসাবে সারা ভারতবর্ষে কোথাও এই যে মানে নামের ত্রুটিপূর্ণ ভুল সেটা ভারতবর্ষে কোথাও করেনি। পশ্চিম বাংলায় এআই দিয়ে এই নোটিফিকেশনগুলি জারি করা হয়েছে, কিন্তু তারা সকলেই বৈধ ভোটার, কারণ তাদের দু হাজার দুইয়ের নাম আছে, তার বাবার নাম আছে। হ্যাঁ, আপনি যেটা প্রশ্ন করলেন, কয়েকটা পরিবার হয়তো তারা মূর্খ, জানে না, তাদের কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা ভারতীয়, তারা জন্ম থেকেই এই পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে বসবাস করছে। আশা করি যে আমাদের দল এবং মুখ্যমন্ত্রী যেভাবে এই নিয়ে প্রতিবাদ করছেন, আশা করি বৈধ ভোটার একটাও বাদ যাবে না। এটা আমাদের নৈতিক জয় আসবে, এটা শুধু সময়ের অপেক্ষা।
এবং জনসাধারণের কাছে আপনাদের এই এসআইআর হওয়ার আগে প্রচারটা করা দরকার ছিল না? রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যাতে প্রত্যেকটা ঘরে ঘরে পাঠানো হয়, যেভাবে জগন্নাথ মন্দিরের প্রসাদ মানুষের বাড়ি বাড়ি পাঠানো হয়েছে?
আপনি হয়তো জানেন না, আমাদের দলের যে গাইডলাইন, আমাদের প্রত্যেক বুথে বিএলও বিএলও টু আছে এবং আমাদের বুথ সভাপতি এবং আমাদের যারা কর্মী আছে তারা কিন্তু প্রত্যেক ডোর টু ডোর গিয়ে এই ফর্ম বিলি করেছেন, ফর্ম ফিল আপ করেছেন এবং তাদের ডকুমেন্টস কিভাবে কোনটা লাগবে সবই মানে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। কিন্তু সেটা তো আমাদের এগুলি গোপন তথ্য, এগুলি তো আমরা প্রকাশ করিনি। কিন্তু আমাদের দলের একনিষ্ঠ কর্মী যারা আছে বুথে বুথে, তারা এই কাজটা সর্বত্র করেছে সারা পশ্চিমবাংলায়।
শুনতেই পেলেন বিস্তারিত ধুবুলিয়া বিধানসভা এরিয়ায় যিনি জেলা পরিষদের মেম্বার নজরুল বিশ্বাস, তিনি তার মন্তব্য আপনাদের সামনে তুলে ধরলেন। এবং বিশিষ্ট সমাজসেবী এবং সমাজকর্মী বলা হয় বরকত আলী শেখ মহাশয় এই ধুবুলিয়া মানুষের আপদে বিপদে পাশে থাকেন এবং সর্বস্তরের মানুষকে নিয়ে তিনি একসঙ্গে এগিয়ে যান। সেই মানুষটা আজকে এই মানুষের সামনে উপস্থিত, আপনাদের সামনে বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরলেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।